অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যেভাবে একের পর এক বিধায়ক, নেতা, কাউন্সিলর তারা সরব হয়েছেন, সমালোচনা করেছেন, অনুব্রত অনুগামীদের একাংশ তারা আজকে গিয়ে কাজল শেখের সঙ্গে দেখা করে কি এটাই প্রমাণ করতে চাইছেন? এবং তারা তো বলেই দিলেন স্পষ্ট যে না, এবার অনুব্রত মণ্ডলে আর তাদের আস্থা নেই, তারা কাজল শেখের সঙ্গেই থাকবেন, আগামী দিনে তার হাত ধরেই তারা হাঁটবেন। অর্থাৎ বুঝতেই পারছেন, নিজের ঘরেই অনুব্রত মণ্ডলের নিজের গড়েই ভাঙন ধরছে। অনুব্রত অনুগামীরা সরে গেলেন অনুব্রত মণ্ডল থেকে কাজল শেখের দিকে। অনুব্রত মণ্ডলের একটি অডিও টেপ নিয়ে যে বিতর্ক হয়, যে ভাইরাল হয়, 6 দিন পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত পুলিশ কেন কোনো কড়া ব্যবস্থা নিচ্ছে না, উঠছে প্রশ্ন। পরপর দুবার নোটিশের পরও গড় হাজিরা অনুব্রত মণ্ডলের, মেডিকেল সার্টিফিকেট দেখিয়ে বিশ্রামে রয়েছেন অনুব্রত মণ্ডল। পুলিশ কেন কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, উঠছে সেই প্রশ্ন বারবার। আর অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে সমালোচনায় সরব হয়েছেন পরপর দুই বিধায়ক, তৃণমূল কাউন্সিলর, তৃণমূল নেতা। অনুব্রত মণ্ডলের রাশ কি ক্রমশ আলগা হচ্ছে নিজের গড়েই? কেন এ প্রশ্ন হচ্ছে? কারণ অনুব্রত মণ্ডলের অনুগামীদের একাংশ তারা অনুব্রত মণ্ডল থেকে সরে গিয়ে আজকে বৈঠক করলেন কাজল শেখের সঙ্গে, বললেন তার উপরই আস্থা রাখবেন তারা। বাসন্তী তৃণমূল বিধায়ক অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কি বলেছেন শুনুন।
যে ঘটনাটা ঘটেছে, যেভাবে বলা হয়েছে, পুলিশের বিরুদ্ধে যেভাবে আক্রমণ করা হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এটা নিন্দনীয় ঘটনা। আমি জানি না যে হয়তো ওনার হয়তো মেন্টাল ডিজিজে ভুগছেন উনি,
এটা কেন মেন্টাল ডিজিজ কেন?
বয়সজনিত কারণে হতে পারে।
শাসক দলের অভ্যন্তরে একদিকে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বেসুরো যেমন রয়েছে, তার পাশাপাশি বীরভূমের সাঁইথিয়া, সেখানে কিন্তু ১৫০টি তৃণমূল কংগ্রেস সমর্থিত পরিবার তারা তৃণমূল কংগ্রেস ছাড়লো। তৃণমূল কংগ্রেসে ভাঙন এবার সাঁইথিয়াতে শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিজেপিতে যোগ দিল এই ১৫০টি তৃণমূল কংগ্রেস সমর্থিত পরিবার। এর আগে গত মাসের শেষে একেবারে মাত্র ৩ দিনের মধ্যে মোট ২৫০টি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বেরিয়ে গিয়েছিল, আর এবার একসঙ্গে ১৫০টি পরিবার তারা বিজেপিতে যোগ দিল।
অচিন্ত দাস সাঁইথিয়া শহরের 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
গিরিধারী।
এখানে ঠিকমতো নেতা নেই, বীরভূম ডিস্ট্রিক্টে ঠিকমতো ভাবে নেতা নেই। আজকে দলের মধ্যেই খাবাখাবি, সেটা আপনারা পরিষ্কার কথা দেখতে পাচ্ছেন যে দলের মধ্যে যেরকম ভাবে খাবাখাবি চলছে। তো কোর কমিটি নিয়ে গঠন করছে, আজকে কোর কমিটির নিজস্ব কোনো ঠিক নেই, ঠিক আছে। তারপরে কোনো সভাপতি, একটা সভাপতি নেই, সভাপতি ঠিক করতে পারছে না তৃণমূল।
ভারতীয় জনতা পার্টিতে আজকে সাঁইথিয়া বিধানসভার অচিন্তদা বসে এখানে। অচিন্তদা আমাদের বিজেপির বিধানসভার কনভেনার ছিল 2021-এর নির্বাচনে এবং মন্ডলের প্রেসিডেন্ট ছিল তার আগে। তো গিরিধারী সরকার পরিহারপুরের 184 নম্বর বুথে আমাদের লড়াকু নেতা, উনি আমাদের পার্টিতে আসলেন। এদের নেতৃত্বে 150টি পরিবার ভারতীয় জনতা পার্টিতে আমাদের সঙ্গে যুক্ত হলো।